অমরত্ব সম্ভব। স্মৃতিবাহী চেতনা ও পূর্বজন্মের স্মৃতি, বেদ, গীতা, বিজ্ঞান যা বলে। ভূমিকা। এই পৃথিবীতে আমরা সবাই মরণশীল, তবে কি কেউ অমর হতে পারে? দেহ মরে গেলেও যদি চেতনা থাকে, যদি সেই চেতনাই হয়ে ওঠে স্মৃতিবাহী, যে পূর্বজন্মের স্মৃতিও ধরে রাখতে পারে। আজ আমরা জানব কীভাবে শাস্ত্র, বেদ, গীতা, উপনিষদ ও আধুনিক বিজ্ঞান একত্র হয়ে আমাদের দেখায় অমরত্ব সম্ভব। অধ্যায় ১, চেতনা কি? চেতনা মানে হল সচেতন থাকা বা অ্যাওয়ারনেস। আমাদের শরীর, মন এবং আত্মা, এই তিনটির সমন্বয়ই চেতনার বহিঃপ্রকাশ। তবে শাস্ত্র বলে এই চেতনা আসলে আত্মার বৈশিষ্ট্য। বেদ বলে প্রজ্ঞান আত্মা, চেতনা বা প্রজ্ঞাই আত্মার প্রকৃত রূপ। বৃহদারণ্যক উপনিষদ 4.5-13। বিজ্ঞান বলে চেতনা হল নিউরনের সমন্বয়, কিন্তু বিজ্ঞানীরা আজও ব্যর্থ চেতনার সম্পূর্ণ ব্যাখ্যা দিতে। অথচ একজন মৃত মানুষকে যদি দেখা যায়, তাঁর শরীর আছে, কিন্তু চেতনা নেই। চেতনার এই অস্তিত্ব ইঙ্গিত করে আত্মার অস্তিত্বের দিকে। গীতা 2.2, নজায়তে ম্রিয়তে কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্ম নেয় না, মরে না। আত্মা চিরন্তন। এই চিরন্তন আত্মা চেতনা স্বরূপ। অধ্যায় ২, স্মৃতিবাহী চেতনা কি? চেতনা শুধু বর্তমান নয়, পূর্ব স্মৃতিও বহন করতে পারে। একে বলে স্মৃতিবাহী চেতনা। এটি একটি বিশেষ স্তরের যোগী বা সাধকের দ্বারা অর্জিত হতে পারে। পতঞ্জলি যোগসূত্র, স্মৃতিযোগ। জন্মস্মৃতি, পূর্বজন্মে সিদ্ধ আত্মারা মনে রাখতে পারে তাদের অতীত জীবন। শ্রীমদ্ভাগবতম 11.22-39। যে ব্যক্তি অতীত, বর্তমান ও ভবিষ্যতের স্মৃতিকে ধরে রাখতে পারে, সেই প্রকৃত স্মৃতিধর। বিজ্ঞান কি বলে? হিপোক্যাম্পাস ও নিউরাল মেমরি ট্রেস, যেখানে মেমোরি এনকার হয়। কিন্তু কিছু শিশু জন্মের পরই বলে ফেলে, আমি পূর্বজন্মে এই ছিলাম ও করতাম, যাকে বলে Past Life recall. উদাহরণ, ভারতের শঙ্করাচার্য, তিব্বতের দালাইলামা পুনর্জন্ম স্বীকার করে থাকেন। রাজস্থানের শিশুরা পূর্বজন্মের স্মৃতি নিয়ে অনেকবার সংবাদে এসেছেন। অধ্যায় ৩, কীভাবে স্মৃতিবাহী চেতনা লাভ সম্ভব। ১. ধ্যান, চেতনার গভীরতায় পৌঁছাতে সাহায্য করে। ২. জপ ও নামস্মরণ, মনের ওপর নিয়ন্ত্রণ এনে চেতনাকে সুসংহত করে। ৩. সতর্ক জীবনযাপন ও ব্রহ্মচর্য। ৪. পূর্বজন্ম স্মরণ কৌশল।
আজকের মনোবিজ্ঞান এই পদ্ধতিকে আংশিকভাবে বৈজ্ঞানিক স্বীকৃতি দিয়েছে। গীতা 6.43, তত্র তং বুদ্ধিসংযোগং লভতে পৌরদেহিকম। অর্থাৎ পূর্বজন্মের সাধনার প্রভাবে বর্তমান জন্মে সেই চেতনার যোগ ঘটে। অধ্যায় 4, অমরত্বের ধারণা শাস্ত্রে ও বিজ্ঞানে। উপনিষদে অমরত্ব। অমৃতত্বমশ্নুতে, মুন্ডক উপনিষদ 3.29, যে ব্রহ্মকে জানে সে অমরত্ব লাভ করে। গীতার ভাষ্য। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে আত্মারূপে উপলব্ধি করে সে জন্ম ও মৃত্যুর বন্ধন ছাড়িয়ে যায়। 2.72। বিজ্ঞান কি বলছে? চেতনা আপলোডিং জৈবিক অমরত্ব, জেলি ফিশ, ক্রায়োনিক্স, মানবদেহ হিম রাখা। তবে এসব বাহ্যিক। চেতনার অমরত্বের মতো পরম বিষয় বিজ্ঞান এখনও উপলব্ধি করতে পারেনি। অধ্যায় 5, কে কীভাবে অমরত্ব পেয়েছেন? 1. মার্কন্ডেয় ঋষি অমরত্বের আশীর্বাদ লাভ করেন। 2. হনুমানজি চিরজীবী হিসেবে ধরা হয়। 3. অশ্বত্থামা, বালি, বিভীষণ প্রমুখ চিরঞ্জীবদের মধ্যে অন্যতম। আধুনিক যুগে শ্রী অরবিন্দ বলেন, চেতন দেহেই অমরত্ব সম্ভব। মা আনন্দময়ী বলতেন, স্মৃতির গভীর স্তরে গেলে আত্মস্মৃতি জাগ্রত হয়। অধ্যায় 6, অমরত্বের লক্ষ্য ও তা অর্জনের পথ। অমরত্ব মানে শুধু দেহ নামরা নয়, বরং চেতন সত্তা, যা মৃত্যুর পরেও স্মৃতিসমেত টিকে থাকে। লক্ষ্য: আত্মস্মরণ, পূর্বজন্মের উপলব্ধি, চেতনার আত্মস্বরূপ উপলব্ধি। উপায়: সাধনা, ধ্যান, ব্রহ্মচর্য, গুরু আশ্রয় ও আধ্যাত্মিক জীবন, গীতা, বেদ ও উপনিষদের অধ্যয়ন। উপসংহার: জীবন ক্ষণস্থায়ী, কিন্তু চেতনা চিরন্তন। যদি সেই চেতনা স্মৃতি ধরে রাখতে পারে, তবে আত্মা হয়ে ওঠে অমর। এই অমরত্ব কোনো অলীক কল্পনা নয়, বরং এক কঠিন বাস্তব যা অর্জনযোগ্য। আপনি কি প্রস্তুত সেই পথে হাঁটার জন্য?